মনে করেন একটা আপনি কমলা গাড়ি কিনবেন, তো আমার নিজের কাছে কমলা দুই তিনটা আছে। আপনি মনে করেন একটা ব্ল্যাক কিনবেন, আমার কাছে দুই তিনটা ব্ল্যাক আছে।
হুম হুম
মনে করেন আপনি ম্যাট ব্ল্যাক কিনবেন, ম্যাট ব্ল্যাক দুই তিনটা আছে, দুইটাই 24-এর গাড়ি, তবে এটা মাত্র 1000 কিলো চলা। আপনি টাকা ধার করে হলো আমার গাড়িগুলো কিনবেন। দেখাচ্ছি তিনটা পাশাপাশি সুপার আইটেম। তারপর দেখাচ্ছি সবার বড় ভাই, 2024-এর গেট পাস, এটা 2023 মডেল, কিন্তু গাড়িটা কিন্তু 25 মডেল ফেল। দেখছেন 6 এক বছর ও টপ স্পিড বুঝে গেছে। আমরা আমাদের বাইক চালানোর বয়স 15-20 বছর, আমরা এখনো টপ স্পিড কি জিনিস এটাই বুঝি না।
FI ABS, এটা হচ্ছে 2023-এর। এই গাড়িগুলো কিন্তু মোটামুটি আপনি 60+ মাইলেজ পেয়ে যাবেন সিটির ভিতরে, আর সিটির বাইরে গেলে আরো ভালো মাইলেজ পাবেন।
দীর্ঘ অনেকদিন পর দেখেন কাকে নিয়ে আসছে ভিডিওতে। আমাকে শুধু ফাঁকি দেয় ভাই, মিনিমাম 8 থেকে 9 মাস ভিডিওতে আসে নাই। ইউটিউবে যারা টোটোম্যানকে দেখেন, আনোয়ার ভাই কিন্তু ইউটিউবে পাওয়া যায় না। ভাই এটা কেমন হইতেছে বলেন তো একটু?
আসলে ব্যস্ততার কারণে আসা হয় না, তো ইনশাল্লাহ এখন থেকে রেগুলার থাকবো ইনশাল্লাহ।
প্রায় 1.5 মাস সৌদি আরব কাটিয়ে বাংলাদেশের সুস্থ শরীরে ফিরে আসছে, এজন্য আমরা শুক্রিয়া আলহামদুলিল্লাহ। বাইকে আবার ফিরে পাইছি বাইক হেভেনে।
আলহামদুলিল্লাহ,
ভাই কেমন আছেন আপনি বলেন? সব
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক খুব ভালো রাখছে। আর কাস্টমারদের যে চাহিদা সম্পন্ন যে গাড়িগুলা, সেই গাড়িগুলো আমি আসার সাথে সাথে দেখাইতে পারবো, এই জন্য আরও ভালো লাগতেছে।
আপনার হজ যাত্রা কেমন কাটলো?
আলহামদুলিল্লাহ, আসলে হজযাত্রার যে অভিজ্ঞতা, এটা তো আসলে মুখে প্রকাশ করার মতো না। তবে একটা জিনিস যেটা, সেটা হচ্ছে আমাদের দেশীয় ভাই যারা আছেন, সবাই চেষ্টা করবেন আমার মতো ইয়াং বয়সে হচ্ছে ফরজ ইবাদতটা সেরে ফেলার জন্য। কারণ হচ্ছে হজের যে সফরটা, এটা কিন্তু অত্যন্ত কষ্টের, এটা বলে বোঝানোর মতো না। কারণ ওই দেশের তাপমাত্রা অনেক বেশি। যেদিন জামারায় আমরা শয়তানকে পাথর মারতে যাই, সেদিন আমাদের 52 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা ছিল, আর 45-48 তো অ্যাভেলেবেল। বিকালে যখন আমরা আসরের নামাজ পড়তে যাই, তখনও 44-45 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা থাকে। তো যেহেতু ফরজ ইবাদত এটা করতেই হবে, তো এখান থেকে দায়মুক্ত হয়ে যাওয়া উচিত হচ্ছে আমি মনে করি যে যুবক বয়সে
মানে শরীরে শক্তি থাকা অবস্থায় কিন্তু আপনাকে এটা করে ফেলা উচিত।
করে ফেলা উচিত।
যাই হোক, আজকে ভিডিওতে কিন্তু মোটামুটি আমরা আনোয়ার ভাইকে নিয়ে প্রথম পার্টটা করবো, মানে বাইক হেভেন ওয়ানে যেটা মেইন শোরুম, এখানে বাইকগুলো আনোয়ার ভাইয়ের মাধ্যমে দেখাবো।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ,
সেকেন্ড পার্টে কিন্তু বরাবরের মতো সুমন ভাই থাকবে আমাদের সাথে। ভাই তাহলে শুরু করি আমরা।
ইনশাল্লাহ।
পুরো ভিডিও জুড়ে আমি হাসান, আমার সাথে তো আনোয়ার ভাই এবং সুমন ভাই মিলে দুজনই থাকবে। আপনারা দেখছেন totoman. চলুন শুরু করছি আমাদের আজকে ভিডিও।
আর totoman ভাইয়ের ইউটিউব চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আর কিছু হলেই একটা ব্যাপার স্যাপার হয়ে যাবে তার চ্যানেলে কিন্তু। তো আলহামদুলিল্লাহ ভাই, আমরা প্রথমে আমাদের কালেকশনগুলো এক নজরে দেখাই দেই। আমাদের বরাবরের মতো এই পাশটা দখল করে আছে সুজুকি। কারণ হচ্ছে এই সময়ে মানে মানুষের যে স্বাদ এবং সাধ্য, সেটার মধ্যে আসলে এই গাড়িটাই হয়ে যায়। এছাড়া মানে চাইলেই দেখা গেছে একটা R15 বা GSX-R কিনতে কষ্ট হয়ে যায়। তো এইসবের ফিল এখন মানুষ এটার মধ্যে নিচ্ছে, যে দাম হয়ে গেছে। এগুলো একটা নতুন গাড়ি কিনতে গেলেও দেখা যাচ্ছে 4 লাখ টাকা বাজেট করতে হয় রেজিস্ট্রেশন সহ।
হুম হুম হুম
আলহামদুলিল্লাহ আমাদের কাছ থেকে কিনলে আপনার 4 লাখ বাজেট করতে হবে না, 3 লাখের একটু বেশি করলে আপনারা পেয়ে যাবেন। আর এদিকে তো থাকছেই সুজুকির আরেকটা কালেকশন, সেটা হচ্ছে নেকেড ভার্সন, এটাও আপনাদের পছন্দের তালিকার শীর্ষে আছে। আর এখানে আমাদের ইয়াং ভাই যারা আছে, যারা নতুন গাড়ি কিনতে চায়, 4Bর তিনটা মডেল আছে আমাদের কাছে, তার মধ্যে সবচেয়ে হট কালেকশনটাই আমাদের কাছে আছে, যেটা হচ্ছে FI ABS BS7 যেটা। তো আমরা প্রত্যেকটা গাড়ি দেখাবো ডিটেলস সহকারে এবং দামগুলো বলবো ইনশাল্লাহ। তো আমরা প্রথমে নেকেড ভার্সন দিয়ে শুরু করে দিচ্ছি। আমরা প্রথমে, হ্যাঁ, এটা হচ্ছে যারা হচ্ছে একটু হালকা পাতলা মানে চিকন টাইপের ভাই, তাদের জন্য এই গাড়িটা বেস্ট হয়।
স্টুডেন্ট ভাইদের ক্রাশ এটা।
আর যাদের শরীর স্বাস্থ্য একটু ভালো, গেট আপের সাথে একটা গেট আপের তো একটা বিষয় থেকে যায়, তো তাদের জন্য হচ্ছে এই গাড়িটা বেটার হয়। তো আমাদের গাড়ির দামগুলো বলার আগে আরেকবার মনে করাই দিই আপনাদের, হয়তো আপনারা অনেকে আমাকে আজকে নতুন দেখবেন, কারণ আমি দীর্ঘদিন পরে হচ্ছে আজকে রেকর্ড ভিডিওতে আসছি। totoman এর লাইভে সবসময় আসা হয়, আর ভিডিওতে অনেক দিন থেকে আসা হয় না। আমার প্রতিষ্ঠানের দেখা যাচ্ছে আমার মামা আছে বা সুমনেরা আছে, ওরা সবসময় আসে। তো আমার এখানে বেসিক্যালি যেটা হয় যে গাড়ি, আমার এখানে যে কালেকশনগুলো আছে, প্রত্যেকটা গাড়ি আপনি মিটার অন করলেই বুঝতে পারবেন এগুলো হচ্ছে পুরান গাড়ি। মিটার অন যদি না করেন তাহলে বুঝতে পারবেন না, এসে আপনি কনফিউশনে পড়ে যাবেন যে গাড়িগুলো কি নতুন নাকি পুরান। I mean আপনি আমাকে এসে প্রশ্ন করবেন যে ভাই এগুলো আপনাদের কি পুরান গাড়ি নাই, মানে কাস্টমার এটা প্রশ্ন করে। তো আমি হচ্ছে সবসময় একটা কথা বলতাম যে আপনার যদি বাজেট হয়ে থাকে, সে মনে করেন 2 লাখ টাকা, আপনি 2 লাখ টাকা বাজেট করছেন, এর উপরে আর গাড়ির মানে বাজেট বাড়াইতে পারতেছেন না। তো কোনো কারণে যদি আমার গাড়িগুলো এসে দেখেন, ভুলক্রমেই যদি আমার শোরুমে ঢুকে যান, জেনে শুনে আসেন নাই মনে করেন, তো এসে আমার গাড়িগুলো যদি দেখেন, তো আমি আশা করি আপনি টাকা ধার করে হলেও আমার গাড়িগুলো কিনবেন। I mean থাকে না যে বাজেট আপনার পাস হয়ে যাচ্ছে, ওভার হয়ে যাচ্ছে, কিন্তু আপনি হচ্ছে 10,000 20,000 টাকা ধার করা লাগতে পারে, তখন আপনি ধার করে হলে আমার গাড়িগুলো কিনবেন ইনশাল্লাহ, আমি আশা করি।
এরকমটা কিন্তু সচরাচর হয়, কেউ বিকাশে আনায়, ক্যাশ আউট করে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যার ফলশ্রুতিতে কিন্তু আমাদের ওখানে কিন্তু ওই যে বিকাশ এজেন্ট, নগদ এজেন্ট বসানো, তার মানে আপনাকে বুঝে নিতে হবে আমার দোকানে বিকাশ এজেন্ট বসানো মানে কি, মানে হচ্ছে কাস্টমারদের সুবিধার্থে আনা। তো আমি এটাই বোঝাতে চেয়েছি আমার গাড়ির কন্ডিশনগুলো কেমন, এটা বোঝাতে চেয়েছি। আর আমার কাছে লোয়ার ক্লাস কোনো গাড়ি নেই। লোয়ার ক্লাস বলতে আমি এটা বুঝাইছি যে গাড়ির কন্ডিশন মানে ক্লাস প্লেট খোলা হয়েছে, বা চাক্কা পাংচার হয়ে গিয়েছে, বা অ্যাক্সিডেন্ট করেছে, বা হচ্ছে 22 মডেল বা 21 মডেল, এরকম কোনো গাড়ি আমার কাছে নেই। আমার কাছে ম্যাক্সিমাম হচ্ছে 24 মডেল আর 23 এবং 24, এছাড়া কোনো গাড়ি নেই। লোকেশনটা বলে আমি আমাদের শুরু করছি আজকে। আমাদের লোকেশনটা হচ্ছে মিরপুর 2 নম্বর ক্রিকেট স্টেডিয়ামের 1 নম্বর গেট, যেখানে সাকিব আল হাসানরা যে স্টেডিয়ামে খেলে, মুশফিকরা যে স্টেডিয়ামে খেলে, সেই স্টেডিয়ামের 1 নম্বর গেটের সাথে হচ্ছে আমাদের শোরুমটা। নাম হচ্ছে বাইক হ্যাভেন। এছাড়াও আপনাদের যদি মোবাইলে যদি হচ্ছে আপনাদের নেট থাকে তাহলে গুগল ম্যাপে যেয়ে বাইক হ্যাভেন লিখে সার্চ দিলে আপনারা আমাদেরকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। দাম বলছি, ওটা ওই পাশে সবার আগে যেটা আমরা দেখাচ্ছি সেটা হচ্ছে FI ABS এ পেয়ে যাবেন। FI ABS আমাদের কাছে এই মুহূর্তে দুইটা গাড়ি আছে, এখানে একটা আছে আর এখানে একটা আছে, দুইটাই FI ABS এ পেয়ে যাচ্ছেন 2,55,000 টাকা করে দাম। আপনি যেটাই নেন না কেন 2,55,000। বলে থাকি সুজুকির এমন একটা গাড়ি যে মাঝে মাঝেই কিন্তু সুজুকি শোরুমে গাড়ি থাকে না, যে কোনো গাড়ি।
এই গাড়িটা। আচ্ছা,
যেমন আমার পিছনে যে গাড়িটা আছে বড় ভাই শোরুমে নাই, আজকে একদিন দুই দিন না, অনেক দিন ধরে কিন্তু নাই।
ও,
আর এর মধ্যে কিন্তু আমরা এই গাড়িগুলো অনেক বিক্রি করলাম। আর এখন আপনি চিন্তা করতে পারেন যে সবসময় কি এই গাড়ি দেখা যায় না? তো এই গাড়ির মতো গাড়ি আছে না, হলুদ গাড়ি ছাড়া আমরা কম উঠাই। আপনি খেয়াল করেছেন চাহিদা বেশি কম না, সুন্দর লাগে হলুদ গাড়িটা।
হলুদ গাড়িটার চাহিদা বেশি।
আমাদের তো জায়গার স্বল্পতা, তো এরকম গাড়ি রাখতে গেলে তো আসলে অনেক জায়গার প্রয়োজন হয়। তো যে কারণে আমরা প্রত্যেকটা কালার না রেখে শুধু হলুদ কালারটা কালেকশন করি। তো এই গাড়ি আমাদের হলুদ যে গাড়িটা আছে এটা হচ্ছে আপনার 2024-এর গেট পাস, আবার কেনাও 24-এ। গেট পাস যদি 24 হয় তাহলে কেনাও 24-এ হবে। তো এই গাড়িটা আমাদের কাছে যেমন অ্যাভেলেবেল, কিন্তু শোরুমে নাই।
হুম হুম হুম
এই গাড়িগুলো কিন্তু এখন শোরুমে, অনেক শোরুমে নাই গাড়িগুলো, অনেক শোরুমে দিতে পারতেছে না, প্রি বুকিংয়ে চলে গেছে আবার। কিন্তু আমাদের কাছে প্রি বুকিং দিতে হবে না, আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ আছে। যদি নাও থাকে 6-7টা আছে। তো আপনি যদি চিন্তা করেন যে আমি গেলে পাবো কি না, ওই চিন্তা করবেন না, সরাসরি ইনশাআল্লাহ চলে আসবেন। আসলে আপনার পছন্দের গাড়ি একটা না একটা পাবেন ইনশাআল্লাহ। তারপরে হচ্ছে এফআই দেখাচ্ছি। এফআই এর দাম হচ্ছে 2,35,000 টাকা। এটা হচ্ছে ন্যাকেট, হ্যাঁ, এটা এবিএস ছাড়া।
এটা হলো শুধু এফআই ডিস্ক।
তাহলে দুইটা দেখালাম এবিএস, এফআই এবিএস 2,55,000 করে, আর এটা দেখালাম কোনটা 2,35,000 টাকা।
হুম
অনেকেই এখন বলতে পারে শুধু কি গাড়ির দাম এত দাম কেন, তাই না? এটা বলতে পারে না। তাই আপনার যে দাম কেন, আপনারা আমাদের ফেসবুক যে অফিসিয়াল পেজটা আছে আমাদের, যেটা হচ্ছে বাইক হেভেন, সেখানে আপনারা জেলে আমাদের অনেক প্রতিনিয়ত হচ্ছে সেল আপডেট টুকটাক আর কি, প্রতিনিয়ত সব কাস্টমারের সেল আপডেট তো দেওয়া যায় না, ওটা আপনারা দেখে নিতে পারবেন। আমরা কাস্টমারকে ডিরেক্ট প্রশ্ন করি যে আমাদের বাইকের দাম এত বেশি, এত আমাদের এটা নাম বলেন আর দুর্নাম বলেন, যেটাই বলেন না কেন, এত দাম বেশি, তাহলে এত দাম দিয়ে কিনলেন কেন? তো কাস্টমারের মুখের কথাই আপনারা শুনে নেবেন। আমি গতকালকের একটা আপডেট দেখাচ্ছি। গতকালকে ছিল 9/7/2024। রাজীব হোসেন ভাই, মোবাইল নাম্বার 01892753022। উনি 2,55,000 টাকা দিয়ে জিক্সার এফআই এবিএস কিনেছেন। এখন এই গাড়ি কেন উনি কিনলো, আর কিছু বললেই তো নতুন পাওয়া যেত, তো উনি কেন কিনলো এই প্রশ্নের উত্তর আপনাকে ওনার থেকে নিতে হবে। কারণ আমি ফোন নাম্বার সহ আপনাকে দিয়ে দিলাম, ফোন নাম্বার সহ দিয়ে দিলাম, আপনি ওনাকে জিজ্ঞাসা করবেন কেন উনি 2,55,000 টাকা দিয়ে বাইক হেভেন থেকে পুরাতন গাড়ি কেন ক্রয় করলো, এটা আপনি ওনার কাছে জেনে নেবেন, ঠিক আছে? তারপর দেখাচ্ছি সবার বড় ভাই, বড় ভাইয়ের নাম কি? সুজুকি GSXR, সবচেয়ে গতির দানব, সোনার বাংলা মোটরসের, তাই না?
বাচ্চু ভাই, হ্যাঁ,
বাচ্চু ভাই, উনি সবসময় বলতো যে গতির দানব।
গতির দানব।
হ্যাঁ, তো আমিও ওনার থেকেই এটা শিখছি, গতির দানব বলা যাই হোক। তো গতির দানব GSXR সবচাইতে মানে পছন্দের শীর্ষ তালিকায়, যে আমাদের যারা ইয়াং ভাই আছে সবার একটা স্বপ্ন থাকে কি একটা GSXR কিনবো, না কিনতে পারলে এসে করে কি শোরুমে এসে একটু বসে অনেকেই পলেক পোলাপান দেখি এসে একটু ছবি টবি তুলে। যাই হোক, এটার দাম আমরা রেখেছি 4,20,000 টাকা, 2024 মডেল। হ্যাঁ, 24-এর মডেল, হ্যাঁ, অফিসিয়াল বাইক।
24-এর গাড়ি, অফিসিয়াল বাইক,
এই গাড়ির এখন আমরা চাকা টাকাগুলো অস করতে পারি না, এই যে চাকার যে দাগগুলো এখন আল্লাহর রহমতে রয়ে গেছে। তারপরে দেখাচ্ছি তিনটা পাশাপাশি সুপার আইটেম। এই আইটেমটা আমরা কখনো উঠাতে পারি নাই এখনো, বিশেষ করে এই যে ম্যাট ব্ল্যাক গাড়িটা, এটা প্রথম আমরা উঠাইছি, এখন পর্যন্ত আমরা উঠাতে পারি নাই।
এটাই প্রথম।
তো এই গাড়িটা হচ্ছে এফআই পেয়ে যাবেন। এফআই এই প্রথম কিন্তু টিভিএস গাড়ি এফআই বের করেছে, এফআই এবিএস এ পেয়ে যাবেন। BS7 এই গাড়িটাকে বলি আমরা। এই গাড়িটার দাম রাখছি আমরা 2,45,000 টাকা, 2,45,000 টাকা।
2,45,000। অনেক চেঞ্জ আছে এটার মধ্যে, আপনারা চাইলে ইউটিউবে কাটাকাটি করলে কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ, আপনারা হচ্ছে এটার স্পেসিফিকেশন দেখে নেবেন, আপনারা গুগলে যেয়ে দেখে নিতে পারবেন ইনশাল্লাহ। তারপরে দেখাচ্ছি দুইটা পাশাপাশি, দুইটাই 24-এর গাড়ি, তবে এটা মাত্র 1000 কিলো চলা, এটা 1000 চলা। এই যে দেখেন এখানকার স্টিকারগুলো এখনো রয়ে গেছে, এই যে টিভিএস কোম্পানি যে স্টিকারগুলো দেয় এই স্টিকারগুলো এখনো রয়ে গিয়েছে। এই গাড়িটার দাম আমরা রাখছি 2,15,000 টাকা এবং ফিক্সড প্রাইস। আমরা কিন্তু গাড়ি মানে আমাদের স্টাইলটা হচ্ছে আমরা কিন্তু ওই যে আমাদের ওখানে লেখা আছে ফিক্সড প্রাইসে গাড়ি সেল করি। হ্যাঁ, আমরা কিন্তু ফিক্সড প্রাইসে গাড়ি সেল করি। ফিক্সড প্রাইসে গাড়ি কেনার উপকারিতা হচ্ছে আপনারা যারা কাস্টমার তাদের কিন্তু ঠগার কোনো চান্স থাকে না। যখন আমাদের ফিক্সড প্রাইস থাকবে তখন কিন্তু আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আমাদের সাথে আর একটা শোরুমে যাচাই বাছাই করতে সুযোগ পাবেন। যেমন আমাদের যে কোয়ালিটি, আমার বাইকের যে কোয়ালিটি, আমার কোয়ালিটির মতো বাইককে সেল করে। লাইক একটা যদি আপনি 2021 মডেল বা 2020 মডেলের 4Bর সাথে আমার 2024 মডেল 4Bর তুলনা করেন তাহলে কিন্তু হবে না। যদি আপনার এটাতে প্রত্যেক মডেলে যদি আপনার 10-15 হাজার টাকা করে কমে, তো 2024-এর মডেল 4Bর দাম তাহলে 60,000 টাকা বেশি হবে 2020 মডেল গাড়ির চাইতে।
20 থেকে, হ্যাঁ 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 হ্যাঁ,
ব্যাপারটা কিন্তু এরকম। তো আপনাকে এটা আগে যাচাই বাছাই করতে হবে যে 2024 মডেল গাড়ি বাইক হ্যাভেনে আনোয়ার ভাইয়ের কাছে দেখলাম 2,10,000 15,000 টাকা, আর উমুক হ্যাভেনে কত দেখলাম, মানে আরেক জায়গায় কত দেখলাম 2024-এর মডেল। এখন শুধু মুখ দিয়ে মডেল বললে হবে না, আপনাকে পেপারও যাচাই বাছাই করতে হবে।
পেপারে আসলে ওই মডেলটা আছে কিনা।
হ্যাঁ, যে আসলে এরকম একটা গাড়ির মডেল এটা, এর মধ্যে আমি একটু স্টিকার লাগাই দিলাম 1000 টাকা দিয়ে কিনে, লাল স্টিকারটা লাগাই দিলাম, তাহলে কি 24-এর মডেল হয়ে গেল? না, এটা কিন্তু হলো না। 24-এর মডেল হলে পেপারসে কিন্তু আপনার 24 থাকবে, গেট পাসে 24 থাকবে, সেটাই হবে 24-এর মডেল, তাই না? আচ্ছা, তারপরে আরেকটা 24-এর মডেল, এটাও 2024-এর মডেল। এটার দাম হচ্ছে, এটার মডেল 24 কিনা আমি শিওর না, কেনা 24-এ, কিন্তু এখন আমি পেপারটা দেখি নাই, আমি যখন হজে ছিলাম তখন এটা কেনা হয়েছে। তো এটার দাম আমরা রাখছি 2 লক্ষ টাকা।
এখানে পাশাপাশি তিনটা 4B আছে, তিনটাই কিন্তু 24-এর মডেল। মজার বিষয় হচ্ছে কি, 4B এখানে FI ABS পাচ্ছেন
একটা জিনিস দেখেন, এখানে তিনটা 4Bর দাম তিন রকম, তিনটাই 24-এর। এটার দাম 2,45,000, এটার দাম 2,15,000, এটার দাম 2 লক্ষ টাকা। এটার কি ব্যবধান? শুধুমাত্র এটা 1000 কিলো চলেছে এবং এটা হচ্ছে কালারের ব্যবধান। এখন আপনি বলেন যে আমার কাছে 4B আর নাই, আমার কাছে 1,65-70 হাজার টাকা তো 4B আছে, আমার বাইক হেভেনেই আছে, আমার বাইক হেভেন 2-তে আছে, যেটা সুমন আপনাদেরকে দেখাবে ইনশাল্লাহ। আচ্ছা, এক নজরে আপনাদেরকে দেখাই, ঢাকা শহর সহ সারা বাংলাদেশে একটা শোরুম আমাকে দেখাইতে হবে যেই শোরুমে এক ছাদের নিচে এতগুলো সুজুকির গাড়ি আছে, দেখাইতে পারবেন?
এবং SF এর সবগুলো কালার আছে।
হ্যাঁ, সবগুলো কালার। আসলে কিন্তু এটা আমি অহংকার করছি না, জাস্ট এটা আমি এটা বলে এটা বোঝাতে চেয়েছি যে আমার কাছে এতগুলো গাড়ি একচেটিয়া আছে, matte black, matte blue, red, তার কমলা সুন্দরী, তারপরে ব্ল্যাক, তারপরে ম্যাট ব্ল্যাক, তারপরে এফআই, FI ABS সব আছে। তো আমার কাছে যেহেতু সবগুলো কালেকশন আছে, তো আপনারা যেটা করবেন যে আপনি একটা গাড়ি কিনতে চাচ্ছেন, মনে করেন একটা আপনি কমলা গাড়ি কিনবেন, তো আমার কাছে নিজের কাছে কমলা 2-3টা আছে। আপনি মনে করেন একটা ব্ল্যাক কিনবেন, আমার কাছে 2-3টা ব্ল্যাক আছে।
হুম হুম
মনে করেন আপনি ম্যাট ব্ল্যাক কিনবেন, ম্যাট ব্ল্যাক 2-3টা আছে। আপনি যে গাড়িটাই কিনতে চান না কেন আমার কাছে একাধিক আছে। সুতরাং যেটা করতে হবে, আপনাকে বাইক হ্যাভেনে চলে আসতে হবে। বাইক হ্যাভেনে আসার পর গাড়ির কোয়ালিটিগুলো দেখতে হবে। দেখে কি করতে হবে, আপনাকে আরেকটা শোরুমে যেয়ে যাচাই বাছাই করতে হবে। যাচাই বাছাই করার পরে আপনি হচ্ছে বেটার দেন চিন্তা করবেন যে কে better than, bike heaven better than অন্য কেউ নাকি অন্য কেউ বেটার দেন বাইক হ্যাভেন, তাই না? তো এটা আপনি যাচাই বাছাই করবেন।
হুম হুম হুম
তারপরে আপনার একটা বুদ্ধিমত্তা আছে, সেটাতে আপনি যাচাই বাছাই করবেন। যাচাই বাছাই করার পরে আপনি ডিসিশন মেক করবেন যে আপনি কোথা থেকে কিনবেন। লাইক আপনি নতুন গাড়ি কিনতে চাচ্ছেন, আপনাকে অনুরোধ থাকবে আপনি একবার আমার শোরুমটা ঘুরে যান। যাদের বাজেট হচ্ছে ধরেন SF এর জন্য 1.5 লাখ টাকা বা 1,60,000 টাকা এরকম আছে না, 1,60-70,000 টাকার অ্যাভেলেবেল আপনারাই ভিডিও করেন, অ্যাভেলেবেল আপনারা ভিডিও করেন, তাই না?
হুম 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 পাওয়া যায়। 19-এর মডেল, 17-এর মডেল, 16-এর মডেল।
হ্যাঁ, তো ওই গাড়ি যাদের SF এর, ওটাও SF, আমারটাও SF, ব্যাপারটা এরকম না। তো আপনারা যাদের বাজেট হচ্ছে ওই গাড়ির জন্য, তাদের কিন্তু আমাদের গাড়ির দাম শুনলে মাথাটা ঘুরে যাবে। কিন্তু আমার যে গাড়ি নতুন কিনতে চাই যার দাম হচ্ছে 3,60,000 টাকা, সে যখন আমার গাড়ির দাম শুনবে যে আমার গাড়ির দাম হচ্ছে 3,30,000 টাকা, তখন সে চিন্তা করবে কি নতুনের কাছাকাছি কেন? তাহলে কি হবে, নতুনের কাছাকাছি দাম যদি হয় তাহলে গাড়ির কন্ডিশনও নতুনের কাছাকাছি হতে হবে। এটা হচ্ছে FI ABS matte black, এটা হচ্ছে ম্যাট ব্লু, দুইটার যেটাই নেন না কেন 3,30,000 টাকা, 3,30,000 টাকা। তারপরে দেখাচ্ছি এটা হচ্ছে, এটা কিন্তু আপনার 23-এর মডেল, হ্যাঁ, এটা হচ্ছে আপনার কার্বোরেটর ভার্সনে পেয়ে যাচ্ছেন মাত্র 2,60,000 টাকা, 2,60,000।
2,60,000,
তারপরে কমলা সুন্দরী 24-এর মনোগ্রাম, মনোগ্রামওয়ালাটার দাম রাখছি একদম ফাইনাল প্রাইস 3,30,000 টাকা। হ্যাঁ, তারপরে এটা হচ্ছে FI ভার্সনে পেয়ে যাবেন, এটা হচ্ছে ABS ছাড়াটা, এটা হচ্ছে 2,90,000 টাকা, 2,90,000 টাকা।
3,30,000।
এটা হচ্ছে মিরপুর বিআরটিএ 2 বছর নাম্বার করা আছে, এটা বোনাস, এটার দামও 3,30,000 টাকা।
আচ্ছা, 3,30,000-এ আপনি নাম্বার সহ পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এটাও কিন্তু হচ্ছে 2024-এর গাড়ি। এখন দেখেন র্যানকনের মনোগ্রাম সহ আছে।
এই যে র্যাঙ্কনের মনোগ্রাম সহ পাচ্ছেন।
এখন দেখেন এখানে আমি আপনাকে ওয়ান টেস্ট গাড়ি দেখালাম 3,30,000, নাম্বার করা গাড়ি দেখাচ্ছি 3,30,000। যদিও আমি নাম্বার করা গাড়ি সেল করি না, কিন্তু আমার কিছু কাছের লোক আছে না, যেমন আমার থেকেই গাড়ি কিনেছে সে সেল করবে, অথবা আমার ভাই বন্ধু আছে না, যেমন আপনি মনে করেন একটা গাড়ি যদি সেল করতে চান, আর আমি কি আপনার সামনে যদি বলি ভাই আমি তো নাম্বার করা গাড়ি বেচি না, আপনি কোথায় যাবেন?
হুম,
আপনার তো একটা বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান লাগবে।
সেটাই কথা। আপনার কাছে একটা আবদার থাকে তো?
হ্যাঁ, তো আমাদের কাছে যারা গাড়ি সেল করে তারা তো যথেষ্ট পরিমাণ হাই রেট পায়। হাই রেট বলতে কি, বাজার মূল্য যেটা, তার বাইরে তো আমি আপনার কাছে যাবো না। আপনার টাকার প্রয়োজন, ধরেন আপনার খুব ইমার্জেন্সি টাকা দরকার রাত্রেই, আমি আপনার গলায় পাড়া দিয়ে গাড়ি কিনে ফেললাম, খুব টাকার দরকার, তাই পরের দিন আপনি কিন্তু আমার দুর্নাম ছড়াই দিবেন বাজারে যে ও হচ্ছে ঠেকায়া ব্যবসা করে। আমরা কেউ যদি আমাদেরকে এসে বলে ভাই খুব টাকার দরকার, ওর গাড়ি আমি না কিনতে চাই না, নর্মাল বাজার মূল্য কত ভাই, আপনার দাম কত উঠছে? তো ভাই আমার দাম তো 3 লাখ পর্যন্ত উঠছে। ঠিক আছে, আপনি 3 লাখ 5 নিয়ে যান বা 3 লাখ 2 নিয়ে যান, আপনার যেহেতু দরকার এত টাকা, যেটা উঠছে আমরা সেটাই দিই বা তার চেয়ে 2000 বেশি দেই, কিন্তু যে টাকার দরকার এই জন্য 5000 10,000 কম দিয়ে আমরা ওই ব্যবসা করি না ইনশাল্লাহ। তো আমাদের কাছে গাড়ি সেল করলে ওরকম পর্যাপ্ত পরিমাণ মূল্যও পাওয়া যায়। এটার দামও 3 লাখ 30-এ পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে, এটাও 24-এর লোগো, হ্যাঁ এই যে 24-এর লোগো দেখেন, এটার দামও 3,30,000 টাকা থাকছে। তবে একটা কথা বলে রাখি, আপনি শোরুমে আসেন, আসার পরে আপনার প্রয়োজন আমাকে বুঝান, আমি চেষ্টা করবো। এখানে তো আমার প্রফিট আছে, তাই না? এখানে আমার প্রফিট আছে না, প্রফিট থেকে আমি কিছু টাকা যদি ছেড়ে দিতে চাই তো আমাকে জবাব, আমার কাছে জবাব চাওয়ার মতো কেউ নাই। তো আমি চেষ্টা করবো ইনশাল্লাহ আপনাকে দেওয়ার জন্য যথাসাধ্য চেষ্টা করবো, যদি আপনার নেওয়ার ইচ্ছা থাকে। চলেন আমরা বাইরের গাড়িগুলো দেখাই। এই যে ওল্ড মডেল SF, হ্যাঁ ওল্ড মডেল বলতে কিন্তু এটাকে জিক্সারকে SF করা, এটাও কিন্তু 22 মডেল, 2022 মডেল। তারপরে 2022, 23, 2023, এগুলো কিন্তু হচ্ছে আপনার কি মানে যাদের হচ্ছে বাজেট কম কিন্তু পছন্দের তালিকায় শীর্ষে আছে এটা, যাদের বাজেট 2 লাখ টাকার মধ্যে তারা এই গাড়িগুলো দেখবেন। এবং এখানেও আছে ন্যাকেট, ওই যে উপরেও আছে ন্যাকেট ভার্সন, এদিকে আছে ইয়ামাহার গাড়ি, এদিকে আছে বাজাজের গাড়ি, এদিকে সুজুকির প্রত্যেকটা জিনিস আছে। যাদের হচ্ছে ওল্ড মডেল গাড়ি পছন্দ। এই যে দেখেন এখানে যে আমি একটু আগে কথা বলতেছিলাম যে গাড়ি যার বাজেট কম, এই গাড়িটার দাম হচ্ছে 2 লাখ টাকা। এটা এফআই ডাবল ডিস্ক, হ্যাঁ এটার দাম হচ্ছে 2 লক্ষ টাকা, হ্যাঁ শুধু 2 লাখ।
শুধু 2 লাখ,
আর এটার দাম হচ্ছে 3,30,000 টাকা। দুইটাই কিন্তু SF, দুইটাই সুজুকি, দুইটাই SF, এটাও এফআই গাড়ি, এটাও এফআই গাড়ি, কিন্তু এটার দাম 3,30,000 টাকা, এটার দাম 2 লাখ টাকা।
মানে দুইটাই কিন্তু SF।
এবার ঠিক আছে তো নাকি যে বাইক হেভেনের গাড়ির দাম কম? এটা হচ্ছে টিভিএস এর স্ট্রাইকার, মাত্র 1 লক্ষ টাকা, 1 লক্ষ টাকা পেয়ে যাবেন। এফজেড ভার্সন 2 2023-এর মডেল, 2023-এর মডেল, এই গাড়িটা পেয়ে যাবেন মাত্র হচ্ছে 2,05,000 টাকায়, 23-এর মডেল। তারপরে এফজেড ভার্সন 2 2,20,000 টাকা, এফজেড ভার্সন 3 2,20,000 টাকা। তারপরে শুধু এফআই 2,35,000 টাকা, শুধু এফআই। তারপরে হচ্ছে ম্যাট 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 ব্লুর দাম হচ্ছে 1,85,000 টাকা, 1,85,000, 2023 মডেল।
1,85,000, এটা
এটাও 2023 মডেল, কিন্তু গাড়িটা কিন্তু 25 মডেল ফেল, দেখছেন কত ফ্রেশ আছে, মানে গ্লোজি তো এই জন্য অনেক সুন্দর লাগতেছে গাড়িটা। এটা দাম হচ্ছে 1,80,000 টাকা। আর এটা হচ্ছে আপনার জিক্সারকে এটা কিন্তু মনোটনকে কিন্তু এসএফ করা আছে, এটা কিন্তু আবার ডিরেক্ট এসএফ মনে করেন না, হ্যাঁ এটা দাম হচ্ছে 1,95,000 টাকা, 1,95,000 টাকা।
1,95,000।
Pulsar double disc old model একটা ফ্রেশ গাড়ি পাইছে, এই জন্য উঠানো হয়েছে 1,40,000 টাকা, 21 মডেল। তারপর হচ্ছে হোন্ডা হর্নেট 1,65,000 টাকা,
দেখেন ডাবল ডিস্ক পাচ্ছেন 1,40,000-এ।
মাত্র 1,40,000 টাকায়। তারপরে এখানে আছে ইয়েলো মনোটন 1,90,000 টাকা, আর FI ABS SF এটা 2022 মডেল, এটা দাম মাত্র 2,80,000 টাকা। 23 মডেল হলে দাম হইতো কত?
তার মানে
3,30,000।
3,30,000।
23-24 মডেল হইলে। এটা 22 মডেল কত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
2,80,000 টাকা।
তার মানে প্রায় 40-50 হাজার টাকা কম।
FI ABS 50 60, আমার কাছে নগদ প্রমাণ। তারপরে হচ্ছে নেকেড ভার্সন, এটা হচ্ছে FI ABS 2,55,000 টাকা। আর পাশে আছে FZ version 2 2,10,000 টাকা। ম্যাট এটা হচ্ছে ম্যাট ব্ল্যাক কালারটা। আর এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখলেন সবাই হচ্ছে লাইক কমেন্ট শেয়ার তো করবেনই, আর সাথে সাথে আমাদের যে totoman ভাই আছে তার ইউটিউব চ্যানেলটা আছে সেটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আবার দেখা হবে ইনশাল্লাহ নেক্সট কোনো একটা ভিডিওতে। শেষ মুহূর্তে একটা কথা বলে যেতে চাই যে ইদানিং কিন্তু বাইক অ্যাক্সিডেন্টের প্রবণতা অনেক বেড়ে গেছে, অনেক শুনতে পাই আমরা। তো যেটা হয় যে বাইক অ্যাক্সিডেন্টটা কিন্তু বেশিরভাগই হয় হচ্ছে অসচেতনতার কারণে, যে উড়াধুরা বাইক চালাচ্ছে, অল্প বয়স পোলাপানের, গাড়ি চালানোর বয়স শিখছে 1 বছর, ও টপ স্পিড বুঝে গেছে। আমরা আমাদের বাইক চালানোর বয়স 15-20 বছর, আমরা এখনো টপ স্পিড কি জিনিস এটাই বুঝি না, তাই না? তো যেটা করতে হবে, ফ্যামিলির যারা ফ্যামিলি মেম্বার যারা আছেন, যারা হচ্ছে অভিভাবক আছেন, তাদেরকে পোলাপানের ফলো আপ রাখবেন তারা আপনারা, যে তারা যেন সাবধানে বাইক চালায় বা বেশি গতিতে যেন বাইক না চালাতে পারে সেটা খেয়াল রাখবেন। আর যারা হচ্ছে বাইকার তারা অবশ্যই অবশ্যই সেফটি মেনটেন করবেন, হেলমেট তো পরবেনই, সাথে হচ্ছে প্রয়োজনীয় কাগজপত্র এবং ড্রাইভিং লাইসেন্স সাথে রাখবেন। তো সকলকেই বাইক হ্যাভেনে আসার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।
আনোয়ার ভাই তো প্রথম ভিডিওটা শেষ করে ফেললো, এবার আপনার পালা। কি রাখছেন আমাদের জন্য ভাই?
4B আছে, 4B বাংলাদেশের সব থেকে চাহিদাপূর্ণ বাইকের মধ্যে একটি, যাদের ইয়াং জেনারেশনের ক্লাস বলা হয়। আর আমাদের কাছে ওই যে ভাইয়া যেটা বলেছিল টাকা ইনকাম করার মেশিন খুঁজছেন কিনা, সেই যে টাকা ইনকাম করার মেশিনগুলো এখানে কিন্তু সিরিয়ালে রাখা আছে। ডিসকভার আছে আমাদের কাছে, লিভো আছে, সিবিএসপি শাইন আছে, রাইডার আছে আমাদের কাছে, এখানে ইগনিটর আছে আমাদের কাছে, প্যাশন এক্সপ্রো আছে, HF deluxe আছে। মানে ছোট গাড়ি যে যে কালেকশনগুলো প্রয়োজন বা রোডে আপনি দেখতেছেন যেই বাইকগুলো খুব ভালো মাইলেজ দেয়, সেই গাড়ির কালেকশনগুলো কিন্তু আমাদের কাছে আছে। তো প্রথমে আমরা এইখান থেকে শুরু করি ভাইয়া। একদম ভিতরে যদি চলে যাই, স্ট্রাইকার আছে এখানে ব্ল্যাকের মধ্যে গ্রিন কালার কম্বিনেশনে, ওটা পেয়ে যাবেন আপনি আমাদের কাছ থেকে 85,000 টাকায়। তার পাশে আছে যেটা ব্ল্যাকের মধ্যে রেড, এটার প্রাইস হচ্ছে 95,000 টাকা। এরপরে দুইটা মেট্রো প্লাস আছে আমাদের কাছে, দুইটা মেট্রো প্লাস যেটাই নেবেন পেয়ে যাবেন 95,000 টাকা করে। এরপরে Gixxer SF FI ABS আছে ব্ল্যাকের মধ্যে রেড কালার কম্বিনেশনে, যেটা 23-এর, এটার প্রাইস দিয়েছি আমরা 3,05,000। এটা মিরপুর BRT registration করা আছে, জাস্ট কেনার পরে আপনি নাম ট্রান্সফার করলে আপনি রান করতে পারবেন। এখানে আছে আমাদের কাছে অরেঞ্জ এবং সিলভার কালার কম্বিনেশনে FI ABS, এটা হচ্ছে 2023-এর, এটার প্রাইস দিয়েছি আমরা 2,55,000 টাকা। এবার আমরা 4Bগুলো দেখাই। 4B যদি আমরা একদম কর্নার থেকে শুরু করি, আমাদের কাছে কিন্তু সবগুলো কালারই আছে, ব্লু আছে, ব্ল্যাক আছে, রেড আছে। রেড প্রথমটা যেটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে double disc single channel ABS, এটার প্রাইস দিয়েছি আমরা 1,65,000 টাকা।
Double disc single channel ABS, এটার প্রাইস দিয়েছি আমরা 1,85,000 টাকা। এরপর আমাদের কাছে সিঙ্গেল ডিস্ক আছে, সিঙ্গেল ডিস্ক এটাও এক্স কানেক্ট, এটার প্রাইস দিয়েছি 1,60,000। তার পাশে আছে এখানে double disc single channel ABS, এটার প্রাইস দিয়েছে 1,70,000। এরপরে double disc single channel ABS black আরেকটা আছে 1,85,000। মানে 4Bর সবগুলো ভেরিয়েশন আলহামদুলিল্লাহ আমাদের কাছে আছে। আর আনোয়ার ভাই তো মাত্র দেখালোই একদম FI ABS যেটা 4B update model, সেটাও কিন্তু আমাদের কাছে আছে।
ভাই 4B দেখাইছেন, 2B দেখাবেন না?
অবশ্যই 2B আছে আমাদের কাছে এখানে তিনটা। প্রথমে যদি আমি দেখি রেড কালার দুইটা আছে, দুইটাই হচ্ছে সিঙ্গেল ডিস্ক রেসিং এডিশন 2022-এর, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। দুইটা জেরেই নেবেন পেয়ে যাবেন 1,35,000 টাকা করে। এরপরে আছে আমাদের কাছে ব্ল্যাকের মধ্যে টিয়া কালার স্টিকার 2023-এর double disc single channel ABS, যেটা একদম নতুন, সেটা এটার প্রাইস দিয়েছি আমরা 1,65,000 টাকা।
ABS 2B।
ABS 2B। Monotone আছে এখানে classic edition yellow colour single disc, এটার প্রাইস দিয়েছি আমরা 1,85,000 টাকা। এরপরে এখানে দুইটা ভার্সন 2 আছে, ইয়ামাহা কোম্পানির সব থেকে পপুলার বাইকের মধ্যে একটি হচ্ছে ভার্সন 2। সো ব্ল্যাক কালার যেটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস দিয়েছি আমরা 2,08,000 টাকা। এর পাশে আছে আরমাডা ব্লু কালার, এটার প্রাইস দিয়েছি আমরা 2,07,000 টাকা। তারপরে বাজাজ কোম্পানির মোটামুটি ভালো একটা কালেকশন আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। সিঙ্গেল ডিস্কের পাগল অনেকে, পালসার সিঙ্গেল ডিস্ক লাগবে, আমাদের কাছে এই মুহূর্তে সিঙ্গেল ডিস্ক দুইটা আছে। ব্ল্যাকের মধ্যে রেড কালার যেটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস দিয়েছি আমরা 1,60,000 টাকা। এর পাশে আছে double disc double channel ABS, ব্ল্যাকের মধ্যে ব্লু কালার কম্বিনেশনে 2022-এর 1,80,000 টাকা পেয়ে যাবেন। এরপরে ডিসকভার আছে আমাদের কাছে 110 আছে, 125 আছে। এভারেজ রেট দিয়ে দিচ্ছে 125, যেখানে দেখতে পাচ্ছেন ব্ল্যাকের মধ্যে রেড এবং রেড কালার, দুইটার প্রাইস দিয়েছে 1,30,000 টাকা। তার পাশে আছে 110, ব্ল্যাকের মধ্যে গ্রিন কালার, এটার প্রাইস দিয়েছে 1,20,000। এরপরে আরও একটা আছে 125, এটার প্রাইস দিয়েছি আমরা 1,30,000 টাকা। তারপরে একদম কর্নারে আছে দুইটা লিভো, দুইটা লিভোর মধ্যে একদম কর্নারে যেটা সেটা চলেছে মাত্র 1800 কিলো, প্রাইস দিয়েছি 1,25,000। তার পাশে আছে আরেকটা লিভো, এটাও কিন্তু 2023-এর গ্রাফিক্স, এটা চলেছে হচ্ছে 6000 কিলোমিটার, এটার প্রাইস দিয়েছি আমরা 1,18,000 টাকা। সিবিএসপি শাইন আছে এখানে 2022-এর গ্লসি ব্লু কালার, এটার প্রাইস দিয়েছি আমরা 1,30,000 টাকা। লিভো এখানে আরও একটা আছে, এটার প্রাইস দিয়েছি আমরা অনলি 1,05,000 টাকা। আর রাইডার আছে ইয়েলো কালার, ইয়েলো কালার রাইডারের জন্য অনেকে রিকোয়েস্ট করেছে দেখলাম কমেন্টে, এই মুহূর্তে ইয়েলো কালার একটা আছে, এটার প্রাইস দিয়েছি আমরা অনলি 1,25,000 টাকা। তারপরে রেড কালার কিন্তু রাইডার আমাদের কাছে একটা আছে, এটার প্রাইস দিয়েছি 1,30,000 টাকা। ডিসকভার আছে এখানে 125, ব্ল্যাকের মধ্যে গ্রিন কালার কম্বিনেশনে একদম আপডেট মডেল, এটার প্রাইস দিয়েছি আমরা 1,38,000 টাকা। দুইটা আছে ইগনিটর, ইগনিটর 125, দুইটাই সিঙ্গেল ডিস্ক এবং 3D logo, দুইটা যেটাই নেবেন পেয়ে যাবেন 95,000 টাকা করে। তার অপোজিটেও কিন্তু ছোট গাড়ির মোটামুটি ভালো কালেকশন আছে। প্যাশন এক্সপ্রো আছে আমাদের কাছে এখানে প্রথমেই আপডেট গ্রাফিক্স যেটা সেটা, এটার প্রাইস দিয়েছি অনলি 95,000 টাকা। HF deluxe আছে এখানে 22-এর, এটার প্রাইস দিয়েছি আমরা 85,000 টাকা। এই গাড়িগুলো কিন্তু মোটামুটি আপনি 60+ মাইলেজ পেয়ে যাবেন সিটির ভিতরে, আর সিটির বাইরে গেলে আরো ভালো মাইলেজ পাবেন।
প্যাশন এক্সপ্রো এখানে একদম আপডেট মডেল 2023-এর যেটা গ্রাফিক্স, এখানে আপনি এলইডি লাইট পাবেন এবং পাশাপাশি কিন্তু ডিজিটাল মিটারও পাচ্ছেন। মানে মোটামুটি কম প্রাইসের মধ্যে আপডেট ফিচার্সের বাইকটা পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস দিয়েছি আমরা 1,05,000 টাকা। ভার্সন 2 এখানে আরও একটা আছে, এটার প্রাইস দিয়েছি আমরা 2,06,000 টাকা।
মোটামুটি কিন্তু এই ভিডিওটা আপনারা ছোট বাইকের একদম ভরপুর কালেকশন পেয়ে যাবেন, যেটাকে বলা হয় কিনা টাকার মেশিন। সামনেও কিন্তু ফ্রেজার জিক্সারে কিন্তু ভরপুর আছে।
বাইরে এখানে কিন্তু আমাদের কাছে ডিলাক্স আছে। ডিলাক্স সব থেকে পপুলার কালার কিন্তু এইটাই, গ্রে কালার যেটা। এটার প্রাইস দিয়েছি আমরা 2,45,000 টাকা 2023-এর। আর এখানে আছে আমাদের কাছে ফেজার, ব্ল্যাকের মধ্যে ব্লু কালার কম্বিনেশনে 2022-এর কেনা, এটার প্রাইস দিয়েছি আমরা 2,65,000 টাকা। আর ভিতরে মোটামুটি ফেজার কিন্তু আরো দুইটা আছে এবং আরো মোটামুটি ভালো কালেকশনগুলো আছে। সবগুলো কালেকশন ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। প্রথমে যেটা দেখতে পাচ্ছেন 2023-এর কেনা, এটার প্রাইস দিয়েছি আমরা 2,85,000 টাকা। তার পাশে আছে আরেকটা 2022-এর, এটার প্রাইস দিয়েছি আমরা 2,75,000 টাকা। খুব কিউট একটা স্কুটি আছে আমাদের কাছে, রানার কোম্পানির, নামই কিন্তু স্কুটি। 100 সিসির এই, সরি 110 সিসির এই স্কুটিটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে 95,000 টাকা। গাড়ি কেনার পরে জাস্ট রান করতে হবে, আর কোনো কাজ আপনার ইনশাল্লাহ করতে হবে না। এখানে আছে আমাদের কাছে হাঙ্ক, ব্ল্যাকের মধ্যে red colour combination, double disc, single channel ABS, 2022-এর, এটার প্রাইস দিয়েছি আমরা 1,45,000 টাকা। তারপর এখানে আমাদের কাছে আছে মনোটন, ম্যাট ব্ল্যাক কালারের মনোটন, এটার প্রাইস দিয়েছি 1,85,000 টাকা। আর সুজুকি কোম্পানি মানেই তো বেসিক্যালি বলা যায় 2 লাখ, 3 লাখ, 3.5 লাখ বা 4 লাখ টাকার বাইক। সুজুকি কোম্পানির এখানে ছোট একটা কালেকশন আমাদের কাছে আছে, এটা হচ্ছে GSX R 125, 125-এর এই বাইকটা পেয়ে যাবেন 1,10,000 টাকায়, এটা কিন্তু 2023-এর। তারপর আছে আমাদের কাছে রাইডার, রাইডার এখানে হচ্ছে পার্পেল কালারটা আছে, এটার প্রাইস দিয়েছি আমরা 1,35,000 টাকা। তার পাশে আছে পালসার স্পেশাল কালার, যেটা প্রিভিউইংয়ে কিনতে হয়, এটা আমাদের কাছে এই মুহূর্তে সিঙ্গেল ডিস্ক অবস্থা আছে, এটার প্রাইস দিয়েছি আমরা 1,75,000 টাকা উইথ রেজিস্ট্রেশন, রেজিস্ট্রেশন সহ। রাইডার এখানে ব্ল্যাক কালার আরেকটা আছে, এটার প্রাইস দিয়েছি আমরা 1,25,000 টাকা। আরমাডা ব্লু এখানে আছে আমাদের কাছে, মোটামুটি এই মুহূর্তে আরমাডা ব্লু কালার আছে তিনটা। সো আরমাডা ব্লু এটার প্রাইস দিয়েছি আমরা 2,10,000 টাকা। ব্ল্যাক কালার একটা আছে আমাদের কাছে ভার্সন 2, এটা হচ্ছে 2022-এর এবং মিরপুর বিআরটি রেজিস্ট্রেশন করা অবস্থায় আছে, এটার প্রাইস দিয়েছি আমরা 1,95,000 টাকা হলে আপনারা পারচেস করতে পারবেন। নাম্বার করা FZS version 3 কিনতে চান, এখানে নাম্বার করা একটা আছে আমাদের কাছে, এটার প্রাইস দিয়েছি আমরা 2,05,000 টাকা। আলহামদুলিল্লাহ বাইক হ্যাভেন 1 এবং বাইক হ্যাভেন 2-তে আমি এবং আনোয়ার ভাই মিলে আপনাদেরকে প্রত্যেকটা বাইকের কালেকশন দেখানোর চেষ্টা করেছি, আউটলুক দেখানোর চেষ্টা করেছি এবং কতর মডেল কি কন্ডিশনে আছে বলার চেষ্টা করেছি খুব কম সময়ের মধ্যে। আপনি আপনার মতো করে ভিডিওটা না টেনে পুরোটা দেখলে আশা করি আপনি মোটামুটি একটা আপডেট পেয়ে গেছেন যে আমাদের বাইক হ্যাভেনে কী কী গাড়িগুলো আছে। ডিরেক্টলি চলে আসবেন আমাদের বাইক হ্যাভেনে। আপনি ভাই ব্রাদার, আত্মীয় স্বজন অথবা বাইক সম্পর্কে খুব ভালো যে বুঝে আপনার সার্কেলের ভিতরে, তাকে নিয়ে আসবেন, বাইক দেখবেন। আমাদের বাইক হ্যাভেনে বাংলাদেশের যে লোকাল 6টা ব্র্যান্ড বা পরিচিত 6টা ব্র্যান্ড আছে, 6টা ব্র্যান্ডের কালেকশন কিন্তু একাধিক আছে। সো একটা ব্র্যান্ডের গাড়ি দেখেই যে নিতে হবে এমন না, ওটা কম্পেয়ার করে অন্য একটা গাড়িও কিন্তু আপনি চয়েস করতে পারবেন এবং সেখানে বন্ধু বান্ধব নিয়ে আসলে একটা ভালো ডিসিশন মেক করে দেন আপনি আপনার স্বপ্নের বাইকটা পারচেস করতে পারবেন। সবগুলো গাড়ি যেহেতু অন টেস্ট, কোনো হ্যাসেল আপনারা ইনশাল্লাহ ফেস করবেন না। বাইকটা একটা সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে গেলে কিছু হ্যাসেল আপনার মাথায় নিয়ে ঘুরতে হয়, যেমন নাম ট্রান্সফার একটা বিষয় আছে, গাড়ির এক্সটার্নাল কিছু কাজের বিষয় থাকে, ওইগুলো আমাদের বাইক হ্যাভেনে নেই। এদিক থেকে কিন্তু আপনি ছাড় পেয়ে যাচ্ছেন। জাস্ট গাড়ি কেনার পরে আপনি রেজিস্ট্রেশন করলে হয়ে যাচ্ছেন ফার্স্ট ওনার, রেসেল ভ্যালুটা ভালো পাচ্ছেন। আর আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার আছে, গাড়ি কেনার পরে যতদিন আপনি নিজে ব্যবহার করবেন আমাদের এখান থেকে কিন্তু ফ্রি সার্ভিস পাচ্ছেন। সো এই অ্যাডভান্টেজটা ইনশাল্লাহ আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি, অবশ্যই লুফে নিতে হবে আপনার। আজকের জন্য মোটামুটি আমরা সবগুলো কালেকশন দেখিয়ে ফেললাম, আপনি জাস্ট খুঁজে নেবেন আপনার স্বপ্নের বাইকটা কোনটা। আগামী সপ্তাহে নতুন আপডেট এবং বাইক নিয়ে আপনাদের সামনে চলে আসবো আমি এবং হাসান ভাই। ততক্ষণ মধ্যে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।